আপনারা দেখছেন আপনাদের favourite channel Pathsala Palace. Paathsala প্যালেসের গল্পের আসরে সমস্ত বন্ধুদের জানাই সাদর আহ্বান। মূল গল্পে যাওয়ার আগে আপনাদের গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এবার চলো মূল গল্পে আসি। শ্যামাচাঁদের বাবা কোনো একটা সাহেব অফিসে মস্ত কাজ করিতেন, তাই শ্যামাচাঁদের পোশাক পরিচ্ছদে রকম সকমের কায়দায় অন্ত ছিল না। সে যখন দেড় বিগত চওড়া কলার আঁটিয়া রঙিন ছাতা মাথায় দিয়া নতুন জুতার মজমজ শব্দে গম্ভীর চালে ঘাড় উঁচাইয়া স্কুলে আসিত, তাহার সঙ্গে পাগড়ি বাঁধা তকমা আটা চাপরাশি এক রাজ্যের বই ও টিফিনের বাক্স বইয়া আনিত, তখন তাহাকে দেখাইত ঠিক যেন পেখম ধরা ময়ূরটির মতো। স্কুলের ছোট ছোট ছেলেরা হাঁ করিয়া অবাক হইয়া থাকিত, কিন্তু আমরা সবাই এক বাক্যে বলিতাম, চালিয়াৎ। বয়সের হিসাবে শ্যামাচাঁদ একটু বেটে ছিল। পাছে কেউ তাকে ছেলে মানুষ ভাবে এবং যথোপযুক্ত খাতির না করে, এই জন্য সর্বদাই সে অত্যন্ত বেশি রকম গম্ভীর হইয়া থাকিত এবং কথাবার্তায় নানা রকম বোলচাল দিয়া এমন বিজ্ঞের মতো ভাব প্রকাশ করিত যে স্কুলের দরোয়ান হইতে নিচের ক্লাসের ছাত্র পর্যন্ত সকলেই ভাবিত, না, লোকটা কিছু জানে। শ্যামাচাঁদ প্রথমে যেবার ঘড়ির চেন আটিয়া স্কুলে আসিল, তখন তার কাণ্ড যদি দেখিতে। পাঁচ মিনিট অন্তর ঘড়িটাকে বাহির করিয়া সে কানে দিয়া শুনিত ঘড়িটা চলে কিনা। পাঁড়েজি দারোয়ানকে রীতিমতো ধমক লাগাইয়া বলিত, এই স্কুলের ক্লকটাকে যখন চাবি দাও তখন সেটাকে রেগুলেট করো না কেন? ওটাকে অয়েল করতে হবে, ক্রমাগত স্লো চলছে। পাঁড়েজির চোদ্দ পুরুষে কেউ কখনো ঘড়ি অয়েল বা রেগুলেট করে নাই। সে যে সপ্তাহে একদিন করিয়া চাবি ঘুরাইতে শিখিয়াছে, ইহাতেই তাহার দেশের লোকের বিস্ময়ের সীমা নাই। কিন্তু দেশ ভাইদের কাছে মানরক্ষা করিবার জন্য সে ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, হ্যাঁ হ্যাঁ, আবি হাম রেগুলেট করবে। পাঁড়েজির উপর এক চাল চালিয়া শ্যামাচাঁদ ক্লাসে ফিরিতে এক পাল ছোট ছেলে তাহাকে ঘিরিয়া ফেলিল। শ্যামচাঁদ তাহাদের কাছে মহা আড়ম্বর করিয়া slow, fast, main spring, regulate প্রভৃতি ঘড়ির সমস্ত রহস্য ব্যাখ্যা করিতে লাগিল। একবার আমাদের একটি নতুন মাস্টার ক্লাসে আসিয়াই শ্যামাচাঁদকে খোকা বলিয়া সম্বোধন করিলেন। লজ্জায় ও অপমানে শ্যামাচাঁদের মুখ একেবারে লাল হইয়া উঠিল।
সে আমতা আমতা করিয়া বলিল, আজ্ঞে আমার নাম শ্যামাচাঁদ ঘটক। মাস্টারমশাই অত কি বুঝিবেন, বলিলেন, শ্যামাচাঁদ? আচ্ছা বেশ, খোকা বসো। তারপর কয়েকদিন ধরিয়া স্কুল শুদ্ধ ছেলে তাহাকে খোকা খোকা বলিয়া অস্থির করিয়া তুলিল। কিন্তু কয়েকদিন পরেই শ্যামাচাঁদ ইহার প্রতিশোধ লইয়া ফেলিল। সেদিন ক্লাসে আসিয়াই পকেট হইতে কালো চোঙার মতো কি একটা বাহির করিল। মাস্টারমশাই সাদাসিধে ভালো মানুষ, তিনি বলিলেন, কি হে খোকা, থার্মোমিটার এনেছ যে, জ্বর টর হয় নাকি? শ্যামাচাঁদ বলিল, আজ্ঞে না, থার্মোমিটার নয়, ফাউন্টেন পেন। শুনিয়া সকলের চক্ষু স্থির। Fountain pen? Master এবং ছেলে সকলেই উদ্গ্রীব হইয়া দেখিতে আসিলেন, ব্যাপারখানা কি? শ্যামাচাঁদ বলিল, এই একটা ভ্যালকেনাইট টিউব, তার মধ্যে কালি ভরা আছে। একটা ছেলে উৎসাহে বলিয়া উঠিল, ও বুঝেছি, পিচকিরি বুঝি। শ্যামাচাঁদ কিছু জবাব না দিয়া খুব মাতব্বরের মতো একটুখানি মুচকি হাসিয়া কলমটিকে খুলিয়া তার সোনালি নিবখানি দেখাইয়া বলিলা, ওতে ইরিডিয়াম আছে, সোনার চেয়েও বেশি দাম। তারপর যখন সে একখানা খাতা লইয়া সেই আশ্চর্য কলম দিয়া তত্তর করিয়া নিজের নাম লিখিতে লাগিল, তখন স্বয়ং মাস্টারমশাই পর্যন্ত বড় বড় চোখ করিয়া দেখিতে লাগিলেন। তারপর শ্যামাচাঁদ কলমটিকে তার হাতে দিবা মাত্র তিনি ভারী খুশি হইয়া সেটাকে নাড়িয়া চড়িয়া দুই ছত্র লিখিয়া বলিলেন, কি কলমই না বানিয়েছে, বিলিতি কোম্পানি বুঝি? শ্যামচাঁদ চটপট বলিয়া ফেলিল, American Stylo and Fountain Pen Company, Philadelphia. ক্রমে পূজার ছুটি আসিয়া পড়িল। ছুটির দিন স্কুলের উদ্যানে প্রকাণ্ড শামিয়ানা খাটানো হইল। কলিকাতা হইতে কে এক বাজিওয়ালা আসিয়াছেন, তিনি ম্যাজিক দেখাইবেন। যথাসময়ে সকলে আসিলেন। মাস্টার, ছাত্র, লোকজন, নিমন্ত্রিত অভ্যাগত সকলে মিলিয়া উঠান সিঁড়ি পাঁচিল একেবারে ভরিয়া ফেলিয়াছে। ম্যাজিক চলিতে লাগিল। একখানা সাদা রুমাল চোখের সামনে লাল নীল সবুজের কারিকুরিতে রঙিন হইয়া উঠিল। একজন লোক একটা সিদ্ধ ডিম গিলিয়া মুখের মধ্য হইতে এগারোটি আস্ত ডিম বাহির করিল। ডেপুটি বাবুর কোচম্যানের দাড়ি নিংড়াইয়া প্রায় পঞ্চাশটি টাকা বাহির করা হইল। তারপর ম্যাজিকওয়ালা জিজ্ঞাসা করিল, কারো কাছে ঘড়ি আছে? শ্যামচাঁদ তাড়াতাড়ি ব্যস্ত হইয়া বলিল, আমার কাছে ঘড়ি আছে। ম্যাজিকওয়ালা তাহার ঘড়িটি লইয়া খুব গম্ভীরভাবে নাড়িয়া চাড়িয়া দেখিল।
ঘড়িটির খুব প্রশংসা করিয়া বলিল, তোফা ঘড়ি তো। তারপর চেন শুদ্ধ ঘড়িটাকে একটা কাগজে মুড়িয়া একটা হামানদিস্তায় দমাদম ঠুকিতে লাগিল। তারপর কয়েক টুকরা ভাঙা লোহা আর কাঁচ দেখাইয়া শ্যামাচাঁদকে বলিল, এটাই কি তোমার ঘড়ি? শ্যামাচাঁদের অবস্থা বুঝিতে পারো, সে হাঁ করিয়া তাকাইয়া রইল। দু তিনবার কি যেন বলিতে গিয়া আবার থামিয়া গেল। শেষটায় অনেক কষ্টে একটু কাষ্ঠ হাসি হাসিয়া রুমাল দিয়া ঘাম মুছিতে মুছিতে বসিয়া পড়িল। যা হোক, খানিক বাদে যখন একখানা পাউরুটির মধ্যে ঘড়িটাকে আস্ত অবস্থায় পাওয়া গেল, তখন চালিয়াৎ খুব হো হো করে হাসিয়া উঠিল, যেন তামাশাটা সে আগাগোড়াই বুঝিতে পারিয়াছে। সব শেষে ম্যাজিকওয়ালা নানা জনের কাছে নানা রকম জিনিস চাইয়া লইল। চশমা, আংটি, মানিব্যাগ, রূপার পেন্সিল প্রভৃতি আট দশটি জিনিস সকলের সামনে একসঙ্গে পোঁটলা বাঁধিয়া শ্যামাচাঁদকে ডাকিয়া তাহার হাতে পোঁটলাটি দেয়া হইল। শ্যামাচাঁদ বুক ফুলাইয়া পোঁটলা হাতে দাঁড়াইয়া রইল, আর ম্যাজিকওয়ালা লাঠি ঘুরাইয়া চোখ টোক পাকাইয়া বিড়বিড় করিয়া কী সব বকিতে লাগিল। তারপর হঠাৎ শ্যামচাঁদের দিকে ভ্রুকুটি করিয়া কহিল, জিনিসগুলো ফেলল কোথায়? শ্যামাচাঁদ পোটলা দেখাইয়া বলিল, এই যে। ম্যাজিকওয়ালা মহা খুশি হইয়া বলিল, সাবাস ছেলে, দাও পোটলা খুলে যার যার জিনিস ফেরত দাও। শ্যামাচাঁদ তাড়াতাড়ি পোটলা খুলিয়া দেখে তাহার মধ্যে খালি কয়েক টুকরো কয়লা আর ঢিল। তখন ম্যাজিকওয়ালার তম্বি দেখে কে, সে কপালে হাত ঠুকিয়া বলিতে লাগিল, হায় হায় হায়, আমি ভদ্রলোকের কাছে মুখ দেখাইব কি করে? কেনই বা ওর কাছে দিতে গেছিলুম? ওহে, ওসব তামাশা এখন রাখো, আমার জিনিসগুলো ফিরিয়ে দাও দেখি। শ্যামচাঁদ হাসিবে কি কাঁদিবে কিছুই ঠিক করিতে পারিল না, ফ্যালফাল করিয়া তাকাইয়া রইল। তখন ম্যাজিকওয়ালা তার কানের মধ্য হইতে আংটি, চুলের মধ্যে হইতে পেন্সিল, আস্তিনের মধ্যে চশমা, এরূপে একটি একটি জিনিস উদ্ধার করিতে লাগিল। আমরা হো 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 করিয়া হাসিতে লাগিলাম। শ্যামচাঁদও প্রাণপণে হাসিবার চেষ্টা করিতে লাগিল, কিন্তু সমস্ত জিনিসের হিসেব মিলাইয়া ম্যাজিকওয়ালা যখন তাহাকে বলিল, আর কি নিয়েছ, তখন সে বাস্তবে কি ভয়ানক রাগিয়া বলিল, ফের মিছে কথা, কখনো আমি কিছু নিইনি। তখন ম্যাজিকওয়ালা তাহার কৌটের পিছন হইতে একটা পায়রা বাহির করিয়া বলিল, এটা বুঝি কিছু নয়? এবার শ্যামাচাঁদ একেবারে ভ্যাঁ করিয়া কাঁদিয়ে ফেলিল। তারপর পাগলের মতো হাত পা ছড়িয়া সভা হইতে ছুটিয়া বাহির হইল। আমরা সবাই আহ্লাদে আত্মহারা হইয়া চেঁচাইতে লাগিলাম, চালিয়াৎ চালিয়াৎ চালিয়াৎ।